বলবেন?
আচ্ছা, মিমি কি সত্যি দুষ্টু কোকিল?
এগুলো বলো না, হ্যাঁ। ওরা যে কি হেডিং দিয়ে ছাপবে তুমি ভাবতে পারবে না।
মিমি দুষ্ট কোকিল নাকি সত্যি, এটা জিজ্ঞেস করায় শাকিব খান বেশ ভালোভাবে হাসলো। তিনি বলল, আমি ভিতরে গিয়ে বলবো। অন্যদিকে মিমি চক্রবর্তী বলছে, ওদেরকে কিছু বলো না, ওরা এমন একটি হেডিং দিবে তুমি চমকে যাবে, তাই চুপ থাকো, ভিতরে গিয়ে কথা বলো। এরকমই দুজনের মধ্যে খুনসুটি চলছে বেশ ভালো করে। মিমি চক্রবর্তী শাকিব খানকে নিয়ে জানলেও কিন্তু শাকিব খানের হয়তো স্ত্রীদের সম্পর্কে খুব একটা খোঁজখবর নেয়নি। তারপরে কিন্তু দুইজনের মধ্যে বেশ ভালো সম্পর্ক গড়ে উঠেছে, এমনকি এই সম্পর্কটা বন্ধুত্ব পর্যায়ে চলে গেছে বলে মনে হচ্ছে। কারণ যেভাবে দুইজন হাসা ঠাট্টা এবং কি একসাথে দুইজন বসে কথা বলে, সেটা দেখে বোঝার উপায় নেই যে দুজনের সম্পর্ক বেশ সুন্দর হয়েছে ফ্রেন্ডশিপের মতো। অন্যদিকে মিমি চক্রবর্তীও শাকিব খানকে খোঁচা মেরে কথা বলে এবং মিমিকেও শাকিব খান খোঁচা মারে। দুজনের সম্পর্ক দেখতে খুব ভালোই লাগে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।